Onkar বাংলায় সঙ্গে রয়েছে আমি শিল্পা। চোখ রাখবো জেলার সারাদিনের খবরের দিকে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মহেশতলা পালপাড়া শিব মন্দির পুজো কমিটির Kali Puja এবার নজর কেড়েছে জেলাবাসীর। মায়ের উগ্র রূপ নয়, মায়ের শান্ত রূপ প্রতিষ্ঠা করেই এবার নজর কেড়েছে উদ্যোক্তারা। মায়ের শান্ত মূর্তির সঙ্গে সামঞ্জস্য রেখে এখানে মণ্ডপ করা হয়েছে শীততাপ নিয়ন্ত্রিত থিম। হিম শীতল প্রান্তরে মহাশক্তির আগমন। এই অভিনব পুজো মণ্ডপ দেখতে সকাল থেকেই ভিড় জমেছে পুজো মণ্ডপে।
দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা পালপাড়া শিব মন্দির পুজো প্যান্ডেলে এখন আমরা উপস্থিত হয়েছি। সবে কার্তিক মাসে আজ প্রথম দিন, প্রচুর ঠান্ডা। আমরা যে পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছি শীততাপ নিয়ন্ত্রিত একদম বরফের দেশে। এই প্রথমবার দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় দেখা যাচ্ছে কৃষ্ণনগর আখড়াতে যে শীততাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ দেবী মা কালী মায়ের উগ্র রূপ দেখেছো, একদম শান্ত প্রতিমা, বরফে ঢাকা এবং বরফে আচ্ছন্ন একটা পুজো মণ্ডপের পরিস্থিতি। সেখানে এসে উপস্থিত হয়েছি। দেখুন এখন ঘড়িতে প্রায় প্রায় বাজে একটার কাছাকাছি। দেখুন মানুষের সমাগম এবং ঢল, এবং সেই পুজো উদ্যোগে আমার সঙ্গে পেয়েছি এবং তাদের সঙ্গে আমরা কথা বলে নেব। নমস্কার দাদা, Onkar Bangla পক্ষ থেকে প্রথমে জানাই, এই শীতকাল তো এখন এক কিছুটা দূরে, শীতের আমেজ, এরই মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত এত ঠান্ডা বরফ দেশ কেন?
নমস্কার জানাই। একদম। আহ, এবছর আমাদের চিন্তা ভাবনা ছিল একটু শীতের শুরুর আগে শীতের পরশ পাওয়া, এই পরশের চিন্তা ভাবনা করে আমাদের এই নতুন চিন্তা ভাবনা।
দেবী দেবী মা কালী মাকে আমরা পুজো করি এবং আলোকসজ্জা এবং জাঁকজমক দিয়ে উগ্র কালী, বা তখনকার প্রচলন ছিল ডাকাতি হতো, ডাকাতরা পুজো করতে যেত বা ডাকাতি করতে যেতেন, তারা মূলত সম্ভবত ডাকাতি মা পুজো করে বা বলি দিয়ে উগ্র চণ্ডী রূপ। এখানে দেখা যাচ্ছে আপনার অভিনব একটা মায়ের রূপ ধারণ করেছেন। এই চিন্তা ভাবনা বা এই মায়ের এই রূপটাকে কি রূপ বলে গণ্য করছেন?
আসলে আমরা আহ, সব সব সবাই মাকে ভাবি শক্তি, কিন্তু মা যে শান্ত হতে পারে এটা আমরা চিন্তা ভাবনা করেছি যে মাকে শান্ত করে ঠান্ডায় নিয়ে আসবো, ঠিক আছে, যার জন্য আমাদের এই নতুন চিন্তা ভাবনা এবছর।
পুজোর পুজোর যে কটা দিন আর বাকি আছে, ধরুন আজকে প্রায় Kali Puja সুবর্ণ দোরগোড়া দাঁড়িয়েছে, ভোর আলো ফোটার সঙ্গে সঙ্গে দেবীর আরাধনা এবং Kali Puja কাল ব্যস্ত, এই কটা দিন কিভাবে কাটাবেন?
এই কটা দিন আমরা সকল গ্রামবাসী, আপনারা দেখেছেন এসে এখনো পর্যন্ত এতখানি লোক আমাদের সঙ্গে রয়েছে, এতখানি ক্রাউড আমাদের সঙ্গে রয়েছে। এই চার পাঁচটা দিন আমরা কেউ বাড়ি যাই না, আমরা সবাই এই মণ্ডপ আর মণ্ডপ, খাওয়া খাওয়া বাদ দিয়ে বাদ বাকি সর্বসময় আমরা মণ্ডপেই পড়ে থাকি।
মানে অর্থাৎ হচ্ছে যে পালপাড়া যে কালী মায়ের পুজো, এখানে দেখা যাচ্ছে রাত্রি সত্যি একটা বিরলতম ঘটনা, রাত্রি প্রায় একটা বাজে, গতকাল সকাল হলেই Kali Puja মানে ভোর হলেই, সেখানে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত মানুষের সমাগম এবং তার সাথে ছোটো ছোটো মেয়েরাও আছে, ঠিক আছে, মহিলা সদস্য আছে, এখানে আপনাদের সকল সদস্য আছে। একটা শান্ত সুন্দর পরিবেশ, যেমন পালপাড়া, যেমন পালেদের হাতে একটা যেন শিল্পকলা যেন উঠে আসে, সেই শিল্পকলা যেন কোথাও যেন রূপ নির্ণয় আপনারা করেছেন।
অবশ্যই আমরা এবছরের চিন্তা ভাবনাটা আমাদের যে কমিটির নিজস্ব সদস্যরা রয়েছে তারা সকলে মিলেই চিন্তা ভাবনা করেছি এবং এটা শিল্প ভাবনা সমস্তটাই আমাদের নিজস্ব সদস্যদের। আমরা প্রথম চিন্তা ভাবনা করেছিলাম এটাকে একটু অন্যভাবে, কিন্তু তারপরে গিয়ে কিছু পরিবর্তন আমরা করেছি এবং হিমশীতল প্রান্তরে আমরা এবছর দেবী শক্তির আরাধনা করছি।
পালপাড়া যে শিবশক্তি পুজো কমিটির উদ্যোগে আমরা Onkar Bangla ক্যামেরায় যে দীর্ঘ কয়েকদিন ধরে আমরা বিভিন্ন পুজো মণ্ডপে এবং এসেছি পরিদর্শন করেছি, যদি এখানে এসে আমরা দেখি, এখানে আমরা থমকে এবং আমাদের বিচারকরাও কিছুটা চিন্তিত যে আমরা এখানে কী করেছি। এক, উনি অসাধারণ মণ্ডপ তৈরি করেছেন, তারপর মায়ের যে রূপ, শান্ত মায়ের রূপ, হয়তো কালী মায়ের যে একটা রূপ এত শান্ত হতে পারে সেটা ফুটে তুলেছে। সেই আমাদের বিচারে সেই ওঙ্কার বাংলার পক্ষ থেকে আজ আমরা এই ক্লাবকে সেরা উপহার দিয়ে দিয়েছি, সেরা Onkar Bangla শিরোপায় প্রথম প্রথম আমরা দিয়ে দিয়েছি সেরা জেলার সেরা পরিবেশ। এই পুরস্কার আমরা তুলে দিচ্ছি পুজো দাদার হাতে।
দূরে পালপাড়া শিব মন্দির, পালপাড়া শিব মন্দির। ওঙ্কার নিউজকেও জানাই অনেক শুভেচ্ছা।
দুর্গাপুজোর আগে থেকে আমাদের শুরু হয়ে যায় Kali Puja র প্রস্তুতি। তো আমাদের মানে Kali Puja টা এই পাড়ার আমাদের সবার কাছে মানে খুবই একটা আনন্দের জায়গা। আমরা অনেক আগে থেকে প্রস্তুতি নিই। আর এই তিন চারটে দিন আমরা খুব, দাদা যেমন বললো, সত্যি আমাদের ঘর বাড়ির কিছু মাথায় রাখি না, আমরা সবাই মিলে খুব আনন্দ করি। আমাদের প্রত্যেক দিনের আলাদা আলাদা সব অনুষ্ঠান সূচি আছে, যেগুলো আমরা আগে থেকে সব এ করি, সেইগুলোই পালন হয়, নাচ গান হয়, নানা রকম খেলা হয়।
কিভাবে আনন্দ করেন? দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা পালপাড়া শিব মন্দির কমিটিতে যে আমরা আজ এসেছি এবং এখানে সেরা পরিবেশ পুরস্কার পেলেন এবং উদ্যোক্তারা এত খুশি, এরা শীততাপ নিয়ন্ত্রিত যে পুজো মণ্ডপ তৈরি করেছে এবং মায়ের যে রূপ, আবার বলতে হচ্ছে মায়ের যে শান্ত একটা রূপ, এটা হচ্ছে অসাধারণ। ঠিক আছে, আমাদের শুভেচ্ছা রইল ওঙ্কার বাংলার পক্ষ থেকে, আগামী বছর যেন এরা এর থেকে আরও অনেক ভালো থিম তৈরি করেন। দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা থেকে ক্যামেরায় সন্তোষ রায়ের সঙ্গে সঞ্জয় মাঝি, Onkar Bangla.